দুজন মানুষের বিচ্ছেদ আপনি কিভাবে করবেন, আজকে আমি খুব সহজভাবে একটা সাংঘাতিক কাজ আমি দেখাবো। আপনি কাজটা কিন্তু দূরে বসেও করতে পারবেন, আপনাকে যে ঘরে বসে কাজ করতে হবে এমন কোনো ব্যাপার নেই। অনেক মানুষ বলেন যে না, আমি তো অনেক দূরে আছি, আমি কি কাজটা করতে পারবো? হ্যাঁ, আপনি পারবেন। আপনি যদি মনে করেন আপনি করবেন, আপনি অবশ্যই পারবেন। তো দেখুন, কিছু কিছু সম্পর্ক এমন হয় যে সেই সম্পর্ক বিচ্ছেদ করানো ছাড়া কিন্তু আর কোনো গতি থাকে না। কারণ আপনি বলে বলে ক্লান্ত হয়ে পড়েছেন, কিন্তু আপনার স্বামী বা আপনার স্ত্রী অন্য একজনের থেকে সম্পর্ক বিচ্ছেদ করছে না। এখন প্রশ্ন হচ্ছে, এটাকে আপনি কিভাবে কাটাবেন? আপনি হয়তো তার উপরে কোনোভাবে প্রেশারও দিয়েছেন, আপনার স্বামীর উপর বা আপনার স্ত্রীর উপরে, তারপরেও সে কিন্তু মানে ঘোরেনি। তাহলে দেখুন ভালোবাসার কতটা শক্তি। হয়তো কথাটা শুনতে খারাপ লাগে, দেখুন এটাই বাস্তব। আপনার সন্তান যখন আর একজনের সাথে সম্পর্ক তৈরি করবে, আপনি তাকে অনেকবার বলা সত্ত্বেও সে কিন্তু সেই সম্পর্ক থেকে বেরাতে পারবে না, বা বেরাতে চাইবে না, বা বেরাতে চাইলেও কোনো একটা অদৃশ্য শক্তি তাকে হয়তো আটকে রেখেছে, বা তার উপরে কোনো তন্ত্রমন্ত্র করেছে, তার জন্য সে সেই ছেলেটাকেও ছাড়তে পারছে না, অথবা আপনার যদি মেয়ে হয় সে ওই ছেলেটাকে ছাড়তে পারছে না, ছেলে হলে ওই মেয়েটাকে ছাড়তে পারছে না। তো যখন এই বিচ্ছেদ ছাড়া কিন্তু আমাদের অন্য কোনো আর গতি থাকে না। যে এখন বর্তমানে দেখুন, এখন সব কিছু মানুষের হাতের মুঠোয়, তো সম্পর্কগুলো এখন এমন হচ্ছে, তো এ একবার যদি তৈরি হয়ে যায় তো তখন কিন্তু আপনি যতই তাদেরকে ঠান্ডা মাথায় বোঝান বা জ্ঞানের কথা বলেন, তখন তারা ভাববে আমাকে জ্ঞান দিচ্ছে। শুনতে খারাপ লাগে, কিন্তু এটাই বাস্তব। আপনারা প্রত্যেকে যারা যারা আমার দর্শক, আশা করি কথাগুলো অনুভব করছেন। তাহলে প্রশ্ন হচ্ছে এর সমাধান কি, এর উপায় কি? দেখুন, আমি বারবার করে বলি যে কিছু কাজ আছে, সেই কাজগুলো কিন্তু একমাত্র তন্ত্রমন্ত্রের দ্বারাই সম্ভব, অন্য কোনোভাবে করাটা কিন্তু এক প্রকার বলতে পারেন অসম্ভব। তবে ইনিশিয়ালি বা প্রথম প্রথম যদি কেউ বুঝতে পারে যে না, আমার সন্তান বিপদগামী হচ্ছে বা এমন একটা মেয়ের সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে বা কথা বলা শুরু করছে, তখন আপনি তাকে কিন্তু বুঝিয়ে শুনিয়ে কিন্তু আটকাতে পারেন। কিন্তু যখন সম্পর্ক তৈরি হয়ে যাবে তখন কিন্তু বলে সম্পর্কটা নষ্ট করাটা কিন্তু অনেকটা চাপের, অর্থাৎ সে আপনার কথা শুনবে না, সবথেকে বড় কথা শুনবে না। তো আজকে আমি যেটা দেখাবো, আশা করি দুজন মানুষকে আপনারা সহজে বিচ্ছেদ করতে পারবেন। খুব ধৈর্য ধরে মন দিয়ে শেষ পর্যন্ত দয়া করে ভিডিওটা দেখবেন।
আমরা প্রথমে একটা কিন্তু চতুর্ভুজ টাইপের আঁকবো। আঁকার পরে যেটা আমরা করব, আমরা দেখবেন যেরকম লিখি না পূর্ব, এটা পূর্ব, এটা পশ্চিম, পূর্বের বাঁ দিকটা হয় উত্তর, পূর্ব দিকের ডান দিকটা হয় দক্ষিণ। এই দিকগুলো আপনি লিখে দেবেন, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। মনে রাখবেন পূর্ব, পশ্চিম, এই পূর্ব, উত্তর, পশ্চিম, দক্ষিণ। এবার আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আমি মাঝখানে ঠিক এই জায়গাটার মাঝখানে আপনি একটা মন্ত্র একটু লিখে দেবেন। আমি মন্ত্রটা আপনাদের লিখে দিচ্ছি, ওং শ্রীং হ্রিং কিলিং ওইং ওং সোহা। এই মন্ত্রটা আপনাকে লিখতে হবে। এই মন্ত্র কিন্তু পাঠ করতে হবে না, অনেকে ভয় পান না শাস্ত্রীজি বা গুরুজি আমাকে কি মন্ত্র জপ করতে হবে? না, এটা কিন্তু আপনাকে লিখতে হবে, কোনো মন্ত্র আপনাকে জপ করতে হবে না। দেখুন আমি মন্ত্রটা লিখেছি, ওং শ্রীং হ্রিং কিলিং ওইং ওং সোহা, ওং শ্রীং হ্রিং কিলিং ওইং ওং সোহা। এবার দেখুন, এবার যে আপনি যে দুজনকে বিচ্ছেদ করবেন, এই যে দেখুন পূর্ব এবং উত্তর, এই উত্তর পূর্ব কোণে, এই উত্তর পূর্ব কোণে সেই দুজনের নামটা আপনাকে লিখতে হবে যে দুজনকে আপনি বিচ্ছেদ করবেন। তো মনে করুন আপনি বিচ্ছেদ করবেন হচ্ছে যে কোনো দুজন মানুষের, আমি উদাহরণ হিসেবে নাম দুটো লিখছি। তো মনে করুন একজনের নাম হচ্ছে মল্লিকা দে, এই মল্লিকা দের সাথে আমি বিচ্ছেদ করব হচ্ছে সচিন সচিন রায়। মনে করুন আমি উদাহরণ হিসেবে নামটা লিখেছি, আগেই বললাম। তাহলে এই উত্তর পূর্ব দেখুন যে কোণটা আছে, দেখুন একটু বড় করে দেখায় আপনাদের সুবিধা হবে। এটা হচ্ছে পূর্ব, এটা কিন্তু উত্তর, আগেই আপনাদের নকশাটা আমি দেখিয়েছি। এই উত্তর পূর্ব কোণে এদের দুজনের নামটা লিখে দেবেন, মল্লিকা দে বিয়োগ সচিন রায়। মানে আর আপনারা কিন্তু যাদের প্রকৃতপক্ষে যে দুজনকে আলাদা করবেন তাদের দুজনের নামই লিখবেন। তো মল্লিকা দে বিয়োগ সচিন রায়। এবার দক্ষিণ পশ্চিম কোণে, এই যে কোণটা দেখুন, এটা দক্ষিণ, এটা পশ্চিম, এটা দক্ষিণ, এটা পশ্চিম। তাহলে এর যে কর্নারটা, মানে এই কোণটা, এই কোণেও কিন্তু ঠিক সেম নাম দুটো লিখতে হবে, মল্লিকা দে বিয়োগ সচিন রায়। দেখুন হয়ে গেল কাজ কমপ্লিট। দেখুন এবার একটু বড় করে দেখাই। তাহলে দেখুন দুই কোণায় আপনাকে নাম লিখতে হবে। তাহলে এই কোণাটায় আপনি লিখবেন মল্লিকা দিয়ে বিয়োগ সচিন রায়, দেখতে পাচ্ছেন ঠিক উত্তর পূর্ব কোণে, এটা উত্তর এটা পূর্ব, এই যে কর্নারটা আছে উত্তর পূর্ব কোণ, তাহলে মল্লিকা দিয়ে বিয়োগ সচিন রায়। আর ঠিক দক্ষিণ পশ্চিম কোণ মানে নৈঋত কোণ, এটি কোণটাকে বলা হয় নৈঋত কোণ, দক্ষিণ আর পশ্চিম এর মাঝখানের যে কোণটা থাকে জানবেন, এই কোণটাকে বলা হয় নৈঋত কোণ। এটা হচ্ছে রাহুর কোণ, এটাকে বলা হয় রাহুর কোণ, রাহুর জায়গা বাস্তুতেও আমাদের। তো দক্ষিণ পশ্চিম কোণে আপনি লিখবেন যে দুজনকে বিচ্ছেদ করবেন তাদের দুজনের নাম দেখুন আমি লিখেছি মল্লিকা দিয়ে বিয়োগ সচিন রায়। এটা লেখার পরে আপনি কি করবেন, এটাকে ভাঁজ করবেন, ভাঁজ করে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, আর কিচ্ছু কাজ নেই। ভাঁজ করে আগুন দিয়ে আপনি পুড়িয়ে দেবেন। এইভাবে যদি পরপর করে এইভাবে যদি পরপর করে আপনি সাত দিন পোড়ান, এইভাবে যদি পরপর করে আপনি সাত দিন পোড়াবেন, পরপর করে মনে রাখবেন, পরপর করে আপনি সাত দিন পোড়াবেন। এইভাবে যদি আপনি সাত দিন পোড়ান তাহলে কিন্তু যে দুজনের নাম আপনি লিখবেন তাদের সম্পর্ক কিন্তু পুরোপুরি বিচ্ছেদ হবে, অর্থাৎ তারা কিন্তু আর একসাথে থাকতে পারবে না, বা তাদের মধ্যে যে কোনো সম্পর্ক যতই ভালোবাসা থাকুক, অনেকেই তো বলে যে না অনেক দিনের ভালোবাসা কোনোভাবে কাটাতে পারছি না, যতদিনেরই ভালোবাসা হোক তাদের কিন্তু সম্পর্ক পুরো নষ্ট হয়ে যাবে, পুরো সম্পর্ক কেটে যাবে, এটুকু বলতে পারি। অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন আপনারা। ধন্যবাদ।